উচ্চ মাধ্যমিক 2025 ব্যাচের একজন স্টুডেন্ট অয়ন, ও আজকে একটা রিপ্লাই পাঠিয়েছে, তো আমি রিপ্লাইটা একটু শোনাবো ও কি বলছে। খুব সৎভাবে বললে আমি নিজেকে কখনোই এই ফলের যোগ্য মনে করিনি, কারণ শুরুটা একদম সহজ ছিল না। টেস্ট পরীক্ষাগুলোতে আমি কম নাম্বার পেয়েছিলাম। প্রতিবার ফল দেখার পর মনে হতো আমি কি সত্যি পারবো, নাকি আমি শুধু চেষ্টা করে যাচ্ছি। কিন্তু ফল আমার জন্য নয়। অনেক রাত ঘুম আসেনি, নিজের সাথেই নিজের লড়াই চলেছে। টেস্টে কম নম্বর পাওয়ার পর আত্মবিশ্বাসটা ভেঙে গিয়েছিল। চারপাশে সবাই এত ভালো করছে আর আমি যেন পিছিয়ে পড়ছি, এই ভাবনাটা ভেতর থেকে খুব কষ্ট দিত। তখন মনে হতো হয়তো আমি এতটা মেধাবী নই, হয়তো আমার সীমানা এখানেই শেষ। কিন্তু ঠিক তখনই ম্যাডাম যেভাবে পাশে দাঁড়িয়েছিলেন, সেটাই আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি কখনোই শুধু নম্বর দিয়ে আমাকে বিচার করেননি, তিনি আমার ভুলগুলো দেখিয়েছেন, আবার সেই ভুলগুলো থেকে শেখার রাস্তা দেখিয়েছেন। দেখো, আমি প্রত্যেককে বলি তোমরা মক টেস্ট দাও। আমি অয়নকেও প্রচুর বকতাম মক টেস্ট যদি না দিত, ঠিক আছে, তো বা হোমওয়ার্ক না দিলে, ঠিক আছে। তুমি আজকে ওর নিজের রিপ্লাই দেখো। টেস্টে কম নম্বর পাওয়া সত্ত্বেও তিনি বিশ্বাস রেখেছিলেন, এই বিশ্বাসটাই ছিল আমার সবথেকে বড় শক্তি। ম্যাডাম যেভাবে পড়াতেন সেটা আলাদা ছিল। শুধু বই পড়ানো নয়, প্রতিটি বিষয় এমনভাবে বোঝাতেন যেন মাথার ভেতর পরিষ্কার ছবি তৈরি হয়ে যায়। প্রশ্ন উত্তরের পিডিএফ, ক্লাসে আলোচনা, ভিডিও রিভিশন সব মিলিয়ে ধীরে ধীরে আমি বুঝতে শুরু করেছি যে আমি পারছি। যে বিষয়গুলো একসময় অসম্ভব মনে হতো সেগুলো আস্তে আস্তে সহজ হয়ে যায়। পরীক্ষার আগের দিনগুলোতে আর আগের মতো ভয় লাগেনি, কারণ আমি জানতাম আমি মুখস্থ করিনি, আমি বুঝে পড়ছি। পরীক্ষার হলে বসে যখন প্রশ্নপত্র খুললাম তখন সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। ম্যাডাম যেভাবে পড়িয়েছিলেন ঠিক সেভাবে প্রশ্ন এসেছে। আমি শুধু নিজের মতো করে লিখেছি, আত্মবিশ্বাস নিয়ে লিখেছি। এই ফলটা আমার কাছে শুধু একটা নম্বর নয়, এটা আমার লড়াইয়ের প্রমাণ। টেস্টে কম নম্বর পাওয়া একজন ছাত্র যে শেষ পর্যন্ত নিজেকে প্রমাণ করতে পারে, এই ফলটা সেটাই দেখায়। আমি আজ বুঝেছি জীবনে সবসময় শুরুটা ভালো হবে তেমন কোনো কথা নেই। কম নাম্বার, ব্যর্থতা, সন্দেহ এইসব থাকবেই, কিন্তু যদি একজন সঠিক শিক্ষক পাশে থাকেন আর নিজের ওপর সামান্য হলেও বিশ্বাস রাখা যায়। দেখো, আমি তোমাদের সব সময় বলি সঠিক গাইডেন্স এবং নিজের ওপর বিশ্বাস, হ্যাঁ আমি পারবো, এইটা মনের ভিতর আনা, এই জিনিসটা মনের ভিতর আস্তে আস্তে সুপ্ত চিন্তাভাবনার মধ্যে এই বীজ বপন করা, আমি পারবো।
তাহলে ধীরে ধীরে সব বদলে যায়। এই নম্বরটা আমি একা পাইনি, এর পিছনে আছে একজন শিক্ষকের ধৈর্য, বিশ্বাস, নিঃস্বার্থ পরিশ্রম। আমি সত্যি কৃতজ্ঞ। এই অভিজ্ঞতা আমাকে শুধু ভালো ফলই দেয়নি, আমাকে নিজের ওপর বিশ্বাস করতে শিখিয়েছে। আজ যারা নিজেকে অযোগ্য মনে করছো, টেস্টে কম নম্বর পেয়ে ভেঙে পড়ছো, আমি নিজের জীবন থেকে বলছি, কম নম্বর থেকে শুরু করেও অনেক দূর যাওয়া যায়। শেষ কথা বলে কিছু নেই যতক্ষণ না তুমি নিজে হাল ছাড়ছো। এই শেখা আমি সারা জীবন বয়ে নিয়ে চলবো। দেখো, এটাই কিন্তু আসল, এই যে আমি হাল ছাড়ছি না, এই যে দেখো একটা স্টুডেন্ট সে নিজেকে পরিবর্তন করতে পেরেছে, আমি তার টিচার হিসাবে আমি মানে কি বলবো, এটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি এবং সেই মেসেজটার মাধ্যমে আমাকে জানিয়েছে। অয়ন, অনেক শুভকামনা তোমাকে, একদম এগিয়ে চলো এবং হচ্ছে সবসময় চেষ্টা করতে থাকো। অয়ন সবসময় কিছু না কিছু চেষ্টা করতে থাকে, আমি দেখি সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে? এইরকমই সবসময় অ্যাক্টিভ থাকবে এবং সবসময় কিছু না কিছু ক্রিয়েটিভ কিছু জিনিসপত্রও করে এবং পড়াশোনা করছে। অবশ্যই চেষ্টা করো, অবশ্যই ভালো কিছু হবে। এই যে নিজেকে পরিবর্তন করতে পেরেছি, এই যে নিজের মনের ভিতর থেকে আমি নিজেকে পরিবর্তন করতে পেরেছি, আমার মনে হতো আমি পারবো না, কিন্তু আমি পেরেছি, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, ঠিক আছে? এটা আমার টিচার হিসেবে আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। Thank you Ayan, এই যে তুমি মনে রেখেছো, এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি, ঠিক আছে? তোমাদের যাদের মনে হচ্ছে কি আমার ফোর্থ সেমে বা থার্ড সেমে বা মাধ্যমিকে life science, biology, EVS, nutrition এগুলো ভালো করে হয়নি, তোমাদের জন্য কিন্তু ফুল কোর্স রয়েছে। যদি কারোর মনে হয় কি আমার এখনও ভালো করে হয়নি, আমি যেখানে পড়েছি আমার জাস্ট সময়টা নষ্ট হয়েছে, ভালো প্রস্তুতি আমার হয়নি, তোমাদের জন্য কিন্তু ফুল কোর্স রয়েছে। লাস্ট মোমেন্টেও অল্প কিছু কোশ্চেন অ্যান্সার, সেগুলো হচ্ছে স্পেশালভাবে তোমাকে প্রিপারেশন করানো, তোমার খাতা চেক করা, তোমার মক টেস্ট নেওয়া, তোমার কোথায় ঘাটতি আছে সেটা দেখে তোমাকে গাইড করা। তুমি অয়নের থেকে রিপ্লাইটা দেখলে, অসংখ্য রিপ্লাই আছে, এটা তোমরা ডেসক্রিপশানে গেলে বা কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। যাদের মনে হচ্ছে ভালো প্রস্তুতি হয়নি, তুমি চাইলেই কিন্তু এখনও নিজের রেজাল্টকে বদলে ফেলতে পারো, ঠিক আছে? তোমরা হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, ঠিক আছে? যদি কারোর মনে হয়, দেখো রেজাল্ট সারা জীবন থাকবে, সব কিছু তোমার কাছে ফিরে আসবে, আনন্দ ফিরে আসবে, টাকা লক্ষ গুণ হয়ে ফিরে আসবে। তুমি তোমার রেজাল্টের পেছনে খরচ করছো, এই রেজাল্টের নাম্বার সারা জীবন থেকে যাবে, এই ইনভেস্টমেন্ট তোমার নিজের ওপর, নিজের রেজাল্টের ওপর সারা জীবন চলে থেকে যাবে। কিন্তু যদি আজকে সময়টা চলে যায়, এই সময়টা জীবনেও ফিরে আসবে, ঠিক আছে? কারোর যদি মনে হয় কি আমার প্রস্তুতি ভালো হয়নি, life science, biology, EVS, nutrition, তোমাদের জন্য কিন্তু এখনও কোর্স আছে। এখনও চাইলে তুমি এই অল্প দিনের প্রস্তুতিতে লাস্ট মোমেন্ট কোর্সে একটা ভালো রেজাল্ট করতে পারো। ভালো থেকো প্রত্যেকে, ভালো করে পড়াশোনা করো। অয়নকে অনেক অনেক শুভকামনা। অয়ন, লাইফে অনেক এগিয়ে যাও এবং সাকসেসফুল হও।